সফল স্বপ্ন বড় দেখতে হয় স্বপ্ন ছোট যে দেখে মানুষটা ছোট হয় ইনসান কি পহচান খাবো নহকা বাপ কাম ঘর আচ্ছা কামিয়াবো সপন বড়া দেখ হার কবি নেই মানতা ঠিক না বলে। আমার ভাই গ্রামে বাসে তো ভাই তাই আমি পারবো না আমার তো ওয়াইফাই নাই ভাই আমি পারবো না আমার তো ল্যাপটপ নাই ভাই আমি পারবো না আমার তো কম্পিউটার নাই ভাই আমি পারব না ভাই আমার তো আইফোন নাই আমি পারবো না মাথায় রাখবা সফল ব্যক্তি কখনো বাহানা তৈরি করে না সফল ব্যক্তি হাজার প্রতিকূল পরিস্থিতির মাঝেও কাজ করার জন্য একটা রাস্তা খুঁজে বের করে যে কি না বলে সামান্য ছোট্ট একটা পিঁপড়াকে কেউ যদি বাধা দিয়ে আটকাতে না পারে তুমি তো আশরাফুল মাখলু কাজ তোমাকে আটকাবে এমন শক্তি পৃথিবীতে জন্মই হয় না যুবক ভাই আমার জীবনের দুর্বলতা আমার জীবনের শক্তি হবে আমার উইকনেসকে আঘাত করে কেউ আমাকে হারিয়ে দেওয়ার সাহস খুঁজে পাবে না ঠিক কিনা বলেন পাঁচটা বিষয়ে যুবকরা ভুল করার জন্য জীবনে সফল হতে পারে না পাঁচটা বিষয় আমি জাস্ট আজকে রিসার্চ করলাম যে পাঁচটা বিষয়ে মিস্টেক হওয়ার জন্য যুবক বাবার মুখটা উজ্জ্বল করতে পারে না পরিবার মুখটাকে উজ্জ্বল করতে পারে না বলেন সবাই কয়টা ভুল একটা জোরে চাপার ভাইরা কয়টা এক নাম্বার ভুল হচ্ছে মারাত্মক ভুল সেটা হচ্ছে এমন বিষয়ে চিন্তা করার যা কখনো পরিবর্তন হবার নয় যেমন আপনার হাইট যতটুকু মিডিয়াম হতে পারে লম্বা হতে পারে অথবা গুটু হতে পারেন আপনি যতই চেষ্টা করেন গুটুর থেকে আপনি আরও এক ইঞ্চি দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি লম্বা হইতে পারবেন আচ্ছা আপনার হাতের রং গায়ের রং হচ্ছে ব্রাউন কালার শ্যামবর্ণ অথবা কালো আপনি যতই ঘষেন আর যতই সাবান দেন কালো দেহ কি ফর্সা হবে অতএব অনেকে এমন এমন বিষয়গুলো নিয়ে চিন্তা করে যেটা কখনো লাইফে চেঞ্জ হবে না আমার যে রূপ আল্লাহ দিয়েছেন এটা এমনই থাকবে আমার যে হাইট আছে এমনই থাকবে আমার যে ব্রাউন কালার স্কিন এটা এমনই থাকবে সো মাথায় রাখতে হবে আমার উইকনেস আমার স্ট্রংস্ট পয়েন্ট হবে আমার জীবনের দুর্বলতা আমার জীবনের শক্তি হবে আমার আঘাত করে কেউ আমাকে হারিয়ে দেওয়ার সাহস খুঁজে পাবে না ঠিক কিনা বলেন মানুষের সফলতা তার হাইট দিয়ে হয় না মানুষের সফলতা হয় তার স্বপ্নের মাধ্যমে তার যোগ্যতার মাধ্যমে ঠিক কিনা বলেন সো so worry অ্যাবাউট দ্য থিংস দ্যাট উইল নেভার চেঞ্জ ইন ইউর লাইফ যা পরিবর্তন হবার নয় তা নিয়ে ভেবে আজ থেকে সময় নষ্ট করা যাবে এতে জোরে শুনতে চাই যাবে দুই নাম্বার এখানে নেগলেক্টিং যারা এসেছো চাপায়ে পড়াশোনা করো কে কে আছে একটু হাত তুলো চাপায়ে পড়াশোনা করো স্টাডি করো মাশাআল্লাহ অনেকে আছো আচ্ছা এখন কলেজে পড়ে এমন কে কে আছে একটু হাত তুলবেন কলেজে পড়ে মাশাআল্লাহ হাত নামাও মাদ্রাসায় পড়ে এমন কে কে আছে একটু হাত তুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ appreciated হাতনামান আমার কলিজার টুকরা যুবক ভাই আমার দিকে তাকান্ত আমি কোনো অহংকার নি কথা বলছি না ফার্স্ট অফ অল আমি মন থেকে কথা বলছি আমি যেই চেয়ারে কথা বলছি সবাই আমাকে শুনছে আপনার কি মনে হয় কোনো চেষ্টা ছাড়া मेहनत ছাড়া রাত জাগা ছাড়া তাহাজ্জুদ ছাড়া বাপ মায়ের দোয়া ছাড়া আমি এখানে এমনি বসে আছি ইয়েস নাকি নো আমি এমনি বসে নাই আমাকে চেষ্টা করতে হয়েছে আমাকে রাত জাগতে হয়েছে আমাকে সেলফ ডেভেলপমেন্ট করতে হয়েছে মাথায় রাখবা মানুষ পরিবর্তন হয় দুইটা সিস্টেমে এক হয় সময় তাকে পরিবর্তন করে দেয় অথবা সে নিজেই পরিবর্তন হয়ে যায় যদি সময় তাকে পরিবর্তন করে দেয় তবে এর কষ্ট অনেক বেশি হয় অতএব আজ থেকে চিন্তা একটাই সময়কে পরিবর্তন করতে হবে না আজ থেকে আমি আমার নিজেকে পরিবর্তন করে ফেলবো ঠিক কিনা বলেন এখানে অনেক যুবক আছে ছেকা খেয়ে বেকা হয়ে গেছে অনেকে আব্বা জান শোনেন আব্বা যান যারা এসেছেন শুনবেন অনেকে বলে যে আব্বা ওই মেয়েকে ভালোবাসতাম ও বিয়ে করে না আব্বা আমি আর জীবনেও বিয়ে করব না আমার বিয়ে চার ক্লোজ হয়ে গেল আরে বেটা ও একটা বিয়ে করছ ওর জন্য একটা বিয়ে جائز তুমি মিয়া ব্যাটা মানুষ মরদ মানুষ তোমার চারটা বিয়ে جائز কেউ তোমাকে ছেগা দিয়ে একটা বিয়ে করবে তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা যুবক ভাই আচ্ছা তুমি চারটা বিয়ে না করো একটা বিয়ে করো বাট সেলফ ডেভেলপমেন্ট করো নিজেকে ইমপ্রুভ করো আজকে যেই মেয়ে তোমাকে ছেড়ে গিয়েছে ওরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে সেলফ ডেভেলপমেন্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট পার্ট ইন লাইফ আজ থেকে নিজের যোগ্যতা বাড়াতে চাই রাজি আছেন তো ইনশাআল্লাহ কথা কি শুনতে খারাপ লাগতেছে এটা কি জীবনে কাজে আসবে না কি আসবে না তিন নাম্বার পয়েন্ট একটু এই পয়েন্টটা একটু বোঝার ট্রাই করবেন প্লিজ আপনাদের হাতে হাত রেখে বলছি এই পয়েন্টটা বোঝার ট্রাই করবেন তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে মেজারিং স্মল ইস্যুজ ইন লাইফ আমরা দেখবেন অনেকে আছি আমার ভাই গ্রামে বাসে তো ভাই তাই আমি পারবো না আমার তো ওয়াইফাই নাই ভাই আমি পারবো না আমার তো ল্যাপটপ নাই ভাই আমি পারবো না আমার তো কম্পিউটার নাই ভাই আমি পারবো না ভাই আমার তো আইফোন নাই আমি পারবো না মাথায় রাখবা সফল ব্যক্তি কখনো বাহানা তৈরি করা না সফল ব্যক্তি হাজার প্রতিকূল পরিস্থিতির মাঝেও কাজ করার জন্য একটা রাস্তা খুঁজে বের করে যে কি না বলে সফল ব্যক্তি আর অসফল ব্যক্তির মাঝে পার্থক্য এক জায়গায় অসফল যে হয় সে হাজার সুবিধার মধ্যে একটা অসুবিধা খুঁজে বের করে আর সফল যে হয় সে হাজার অসুবিধার মধ্যে একটা সুবিধার রাস্তা খুঁজে বের করে ঠিক কিনা বলেন আচ্ছা আপনারা পিঁপড়া দেখেছেন না সবাই এই কথা না বললে ওয়াসকারে করি পিঁপড়া দেখছেন না সবাই দেখবেন পিঁপড়া দুই প্রকার একটা হচ্ছে লাল আর একটা বিশ কার বেশি লালটার বিষ বেশি আচ্ছা আমার ডান হাত দেখেন দেখা যায় হাত তুলতে হবে না আমার ডান হাত দেখা যায় আচ্ছা এবার খেয়াল করেন আমাকে আমাকে কেউ দেখবেন আমার ডান হাত দেখবেন এই যে একটা টেবিল এই টেবিলের সামনে দিয়ে একটা ছোট্ট লাল পিঁপড়া একদম ছোট্ট এক চিমটি চিনি দিয়ে এই পাশ দিয়ে যে এই পাশ দিয়ে ক্রস করে বের হয়ে যাবে ওর সামনে আমি আমার আঙ্গুল রাখবো এ এপাশ দিয়ে from দেশ সাইড আইন পটিং my হ্যান্ড ইফ্রন্ট অফ হিম একদম সামনে ওর আঙ্গুল রাখলাম আর সে পাশ দিয়ে আসতেছে দেখবেন বিড়ালের সামনে আই মিন পিঁপড়ার সামনে আঙ্গুল রাখেন কলম রাখেন জুতা রাখেন স্যান্ডেল রাখেন যা রাখেন দেখবেন পিঁপড়া ক্রস করে বের হয়ে যাবে ওকে আপনি আটকাতেই পারবেন না আমার যেটা চিন্তা সেটা আমি আজকে শেয়ার করছি সামান্য ছোট্ট একটা পিঁপড়াকে কেউ যদি বাধা দিয়ে আটকাতে না পারে তুমি তো আশরাফুল মাহুল তোমাকে আটকাবে এমন শক্তি পৃথিবীতে জন্মই নেয় না যুবক ভাই ডোন্ট মেক এক্সকিউজ বাহানা দিও না আজ থেকে সামনে এগিয়ে যাও নিজের যোগ্যতাকে বাড়াও বাহানা দিয়ে নয় কাজ করে জীবনের সফলতাকে আনতে হবে যুবক ভাড়া ঠিক কিনা বলো বাকি থাকলো চার আর পাঁচ চার নাম্বারটা একটু দামি কথা এটা যুবকরা যদি বুঝে ফেলো আজীবন তোমাদের জন্য অনেক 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 বেশি দিবে মাথায় সফল হওয়ার জন্য স্বপ্ন বড় দেখতে হয় স্বপ্ন ছোট যে দেখে সে মানুষটা ছোট হয় আপনারা খেয়াল করেছেন কিনা ডক্টর মিজান রহমান আজধারী হুজুর নাম শুনেছেন কি কম ফেমাস না অনেক বেশি ফেমাস ক্রিকেটার নিয়ে আসো তুমি নায়ক নিয়ে আসো গায়ক নিয়ে আসো পুরো বাংলাদেশের সমস্ত সেলিব্রিটিকে এক সাইডে নিয়ে আসো আর আজহারি সাহেব চাপাই যে ঈদের আগে রোজার আগে যে মাহফিল করেছে এটাকে হিসাব মিলাও পুরো বাংলাদেশের সেলিব্রিটি এক প্রান্তে থাকবে আর চাপাইয়ের মাহফিলকে আর এক পাশে দেওয়া হবে নব্বই গুণ লোক বেশি হবে আচ্ছা বলেন আজহারি সাহেব একটা সময়ে প্রত্যন্ত অঞ্চলে মাহফিল করতেন যেখানে মানুষজন যায় না বললেই চলে এই মনে করেন নদী পার হয়ে বিল পার হয়ে খাল পার হয়ে আপনারা কি উঠান বোঝেন উঠান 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 মানে কি চতুর্শে বাসা মাঝখানে উঠান কথা কি ভুল বললাম না ঠিক বললাম আচ্ছা এটাকে মনে হয় আঙিনাও বলি নাকি আঙিনা এবং উঠান উনি ওই আঙিনায় মাফিল করতেন তো তখন যদি তিনি স্বপ্ন না দেখতেন যে আমাকে ব্র্যান্ড হওয়া লাগবে আজহারি হওয়া লাগবে আজকে তিনি ডক্টর মিজার রহমান আজহারি হতে পারতেন না স্বপ্ন বড় দেখ বাচ্চা তোমরা হয়তো বা নাম শুনেছ পাকিস্তানের একজন মানুষ যিনি আগে একজন টপ ফেমাস ক্রিকেট প্লেয়ার ছিলেন এখন তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন তার নাম কি যদিও এখন তিনি প্রধানমন্ত্রী আর নেই উনি একটা কথা প্রায় বলতেন যে ইনসান কি পেহচান উসকি খাব সে হতা হ্যাঁ কামিয়াব ও নেই হতা জিসকা বাপ কামিয়াব হতা হ্যাঁ কামিয়াব ও নেই হতা জিসকা ঘর আচ্ছা হতা হ্যাঁ কামিয়াব ও হতা হ্যাঁ চো স্বপ্না বড় দেখতা হে অবশ্য বাদ হার কাভি নেই মানতা ঠিকই না বলেন আজ থেকে স্বপ্ন হবে বড় আরে আমার স্বপ্ন শুধু বাংলাদেশ নয় আমার স্বপ্ন ওরা বিশ্বকে আমি জয় করে দেখায় দিব চাপায় চমতা পাঁচ নাম্বার কথা বলেই শেষ করতে চাই তোমরা এই কথাকে নেগেটিভলি নিবা না মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও একদম বন্ধ করে দাও মাথায় রাখবা মেয়েরা প্রেম করার সময় প্রেম করে একটার লগে বিয়ে করে আর একটার লগে মেয়েদের কাছে মেয়েদের কাছে ভালোবাসার চাইতে ব্যাটার অপশনের দাম বেশি যুবক ভার। অতএব আমি হব এমন এক বরং যে অপশন অপশনকে পাওয়ার জন্য লাখো মেয়ে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায় পেছনে আল্লাহ প্রত্যেকটা যুবককে মেয়ের পেছনে ভাগার থেকে দূর করে জীবনে সফল হওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন